বদলগাছী উপজেলার পাহাড়পুর ইউনিয়নের বামনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্য রাখেন
Aporuptv online.
বদলগাছী উপজেলার পাহাড়পুর ইউনিয়নের বামনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্য রাখেন ৪৮ নওগাঁ ৩ আসনের ধানের শীষের কাণ্ডারি মহাদেবপুর উপজেলা বিএনপির সংগ্রামী, গুলিবিদ্ধ, কারা নির্যাতিত সভাপতি জননেতা আলহাজ রবিউল আলম বুলেট। আরও উপস্থিত ছিলেন মহাদেবপুর ও বদলগাছী উপজেলার সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা আজকে এখানে এসেছি আপনাদের কাছে বক্তব্য দেওয়ার জন্য নয়। আমার হাতে একটি কাগজ আছে, আমার মনে হয় আপনাদের হাতে ওই কাগজগুলো ধরে ধরে আপনাদেরকে দেওয়া হয়েছে। এই কাগজটি হচ্ছে, এটা শুধু একটি কাগজ নয়, এইটার মধ্যে লেখা আছে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা। এই বাংলাদেশ একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের আবার মেরামত কি প্রশ্ন আসতে পারে, তাই না? মেরামত এই জন্যই দরকার যে দীর্ঘ 17 বছর এই দেশে একটি সরকার ছিল, যে সরকার এই রাষ্ট্রের প্রতি না, সেই চিন্তা চেতনা থেকেই তারেক রহমান যখন আজ থেকে 2.5 বছর আগে যেদিন বাংলাদেশ থেকে শেখ হাসিনার বিদায় হবে, 17 বছর আমি আপনাদের কাছে যারা দিনের পর দিন, রাতের পর রাত তারা বাড়িতে থাকতে পারেন নাই, কথাটা কি ঠিক? এমনও অনেক মানুষ আছেন, অনেক নেতৃবৃন্দ এখানে আছেন যারা বিনা বিচারে কোনো ঘটনা ছাড়াই মিথ্যা মামলায় যাদেরকে জড়িয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে।
Aporuptv online.